ভাইয়া, আপনাদের শপে কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
হ্যাঁ ভাই, আমাদের শপে না তাহলে কোথায় থাকবে বলেন তো? আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা অপশন, মানে এক্সচেঞ্জ সুবিধা। তো তার পাশাপাশি দিচ্ছি আপনার পুরানো ফোনটি দিয়ে নতুন ফোনটি চাইলে আমাদের এখানে নিতে পারবেন। তো আমরা আপনাকে পুরানো ফোনটি ভালো একটি দামও দেবো এবং আপনি নতুন ফোনটি যেটা নেবেন ওটা সবচেয়ে কম দামে আমাদের এখান থেকে চাইলে নিতে পারবেন আমাদের স্মার্ট এন্ড বেস্ট থেকে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টের পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন নোট ফোরটিন এবং নোট ফোরটিন প্রো, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি র্যাম হচ্ছে নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন, আর যেটা আপনি নোট ফোরটিন প্রো এটা হলো বারো দুইশো ছাপ্পান্ন। মানে ব্যাপারটা বুঝতে পারছেন, যারা এই ফোনগুলো চাচ্ছেন অফার প্রাইজে আমাদের দোকান থেকে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসতে হবে। আর আমাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুম হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number সতেরো এ, দোকান নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। আমার পিছনে যে লেখা আছে এগুলো যদি কেউ না চেনে স্ক্রিনশট মেরে রাখবেন। আর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আমাদের এই পাশেই আছে। এই পাশে এসে বা আমাদের ফোন দিবেন, বা যমুনা আসলে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এত ফোনগুলো, এই যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের জন্য। আমার সামনে যে প্রোডাক্টগুলো, এগুলো দুইটাই প্রোডাক্ট হট প্রোডাক্ট। তো এই ফোনের দুইটার ডিটেলস আমি একবারে জানিয়ে দিব সবাইকে। তো প্রথমত দেখাই ছোট ভাই দিয়ে, হ্যাঁ জি খুলে দেখাবো আমি, এত সামনে প্রোডাক্ট নিয়ে আসছি, এগুলো খুলে দেখাবো।
ভাই খুলে কি দেখাবেন? খুলে দেখাবেন? আচ্ছা,
প্রথমত ছোট ভাই দেখায় ভাই নোট ফোরটিন, মানে নোট ফোরটিন ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাস্টমারদের জন্য দুইটাই প্রোডাক্ট নিয়ে আসছি।
এটা ছোট ভাই কারণ কি ভাই এটার? ও আচ্ছা,
আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে, শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস। ভাই এই প্রোডাক্টগুলোর দাম বাড়ে কমে, দুদিন আগে আরো বেশি ছিল, এই মাত্র কমে গেছে। যদি নিতে চান আমাদের স্মার্ট ইনভেস্টে চলে আসতে হবে। এটা নোট ফোরটিন ফাইভ মানে ফোর জি, যেটা note fourteen four G international global, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কত টাকা দিচ্ছি প্রাইস? আর তার আগে এটার ভিতরে কি কি আছে এটা বলে দিচ্ছি। এটার ভিতরে আপনি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
এটা ভাই শুনলাম ভাই একশো আট মেগাপিক্সেল হলে পাঁচ হাজার পাঁচশো কি ব্যাটারি?
জি জি পাঁচ হাজার পাঁচশো।
ও ভাই,
যারা চাচ্ছেন ভাই চার্জ ব্যাকআপ নিয়ে আমার টেনশনে, তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি Xiaomi নিয়ে আসছে।
আর প্রসেসর কি ব্যাটারি ভাই?
আর প্রসেসর দেওয়া আছে আপনি এটার ভিতরে জি নাইনটি নাইন আলট্রা দেওয়া, জি নাইনটি নাইন আলট্রা।
জি নাইনটি নাইন নাকি? ওহো
এটার ভিতরে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং, আর ডিসপ্লে হার্জ দেওয়া আছে একশো বিশ হাজার রিফ্রেশ দেওয়া আছে এটার ভিতরে। তো যারা চাচ্ছেন এটা সবাই তো সেল করে বাইশ হাজার টাকা, তো আমরা কত টাকা দিচ্ছি আমাদের কাস্টমারদের জন্য? এটা মানে ফ্ল্যাট করে দিব আপনার একুশ হাজার আটশো টাকা, মানে একুশ হাজার আটশো টাকা হলে নোট ফোরটিন পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে। চাচ্ছেন এই প্রোডাক্টটা পারচেস করতে আমাদের শোরুমে চলে আসবেন, একবারে স্মার্ট এন্ড বেস্টে চলে আসবেন।
ভাই, আপনার এটাই ভাই একটু আর একটু খোলেন না ভাই, কি কি আছে চার্জারটা দেখেন ভাই।
আর জি ভাই, আচ্ছা এটার ভিতরে দেওয়া আছে একটা থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জিং, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং।
হ্যাঁ, আর কি ভাই?
আর এই পাশে একটা সিলিকন কাভার দেওয়া আছে আমাদের কাস্টমারের মতো বরাবর, একটা সিম খোলার ইজেক্টর দেওয়া আছে, একটা সিলিকন কাভার দেওয়া আছে, যে ব্ল্যাক, মানে খুবই সফট কাভার, জি খুবই সফট।
এই কাপড়টা কিন্তু ভালো ভাই, ব্ল্যাক কালারটা ভালো। হ্যাঁ, এটা এটা ভালো।
আর সবচেয়ে ভাই স্পেশাল জিনিস কি, প্রাইস কত টাকা দিচ্ছে?
হ্যাঁ
দিচ্ছে মানে একুশ হাজার আটশো টাকা, একুশ হাজার আটশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
ভাই, এত কমে আপনারা কিভাবে দেন ভাই আপনারা ভাই?
মানে এত কমে নোট থার্টিন এর দামে নোট ফোরটিন পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে।
হুম
এটা রেখে ভাই যারা চাচ্ছেন একটু কনফিগারেশন, হাই কনফিগারেশনের ফোন নেবেন, তাদের জন্য বলবো note fourteen pro, note fourteen pro, এই যে নোট ফোরটিন প্রোটা, যে এটাও খুলে দেখাবো, কিন্তু স্পেশালি এটা five G, five G product এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল।
ভাই, এটা খুলে দেখাবেন? হ্যাঁ, ফাইভ জি
আর এটার ভিতরে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, মানে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাপারটা বুঝতে পারছেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
ভাই, এটার ক্যামেরা, ওহো ক্যামেরা দুইশো মেগাপিক্সেল। হুম
আর সবচেয়ে স্পেশাল জিনিস কি ভাই, এটার ভিতরে আপনি এই যে আপনি মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর দেওয়া, সাত হাজার তিনশো, মানে ব্যাপারটা কি।
আচ্ছা আচ্ছা এখানে কি কি দেওয়া আছে একটু আমি দেখি। হ্যাঁ, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা আছে, আইপি রেটিং দেওয়া আছে সিক্সটি এইট, মিডিয়াটেকের হচ্ছে গিয়ে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর, তারপর হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, আর হচ্ছে পাঁচ হাজার একশো দশ ওয়াট ইয়া দেড়শো এমএজের চার্জার ইয়া ব্যাটারি দেওয়া আছে, প্লাস হচ্ছে কি আপনার গরিলা গ্লাস ইউজ করা আছে, আর হচ্ছে একশো বিশ আছে ডিসপ্লে নাকি ভাই?
আচ্ছা ভাই ফোনটা একটু দেখাই আমাদের কাস্টমারদের জন্য, মানে ফোনটা, ওরে ভাই।
হ্যাঁ দেখি দেখি ভাই, একটু
আচ্ছা ভাই এই প্রাইসের ভিতরে মানে কার্ভ করছে, প্রাইসটা একটু পরেই বলি, হ্যাঁ প্রাইসটা পরে বলি।
কার্ভ করছে ভাই এটা ভাই। আচ্ছা থার্টিন প্রো তো কার্ভ করে নাই, কিন্তু ফোরটিন প্রো কার্ভ করলো।
ফোরটিন প্রোটা কার্ভ করছে, দেখলেই বুঝতে পারবেন, একবার কার্ভ ডিসপ্লে, মানে দুইটা স্পিকার দেওয়া আছে, ক্যামেরা খুবই চমৎকার, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম ভালো করছে এটা জিনিসটা। হ্যাঁ, কালার কি সবগুলো অ্যাভেলেবল অল্প আছে ভাই?
এটার ভিতরে প্রাইস কত টাকা দিচ্ছি ভাই? সবাই তো পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে, আমাদের ভিউয়ার্স যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ফাইভ হান্ড্রেড টাকা আরো ডিসকাউন্ট করে দেবো, পঁয়ত্রিশ হাজার থেকে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিলে পাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর স্টোরেজ হলো বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ভাই, এটা তো অ্যাভেলেবেল থাকে না ভাই মার্কেটে।
ভাই আমাদের যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের শোরুম থেকে আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন যে প্রোডাক্ট আছে কিনা এবং আপনি কি কালার যেটা নেবেন কনফার্ম হয়ে আসবেন। আচ্ছা
আচ্ছা ভাই, এখন অনেকে আছে ভাই ঢাকার বাইরে আছে ভাই, আপনি প্রাইস তো দিচ্ছেন মাথা নষ্ট করা নাকি, ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কি করবেন, তারা নিবে কেমনে?
আচ্ছা আচ্ছা ঢাকার বাইরে যারা, যাদের ভাই আমাদের ভিউয়ার্স এবং আমাদের ভাই, তাদের জন্য আমরা কুরিয়ারের সিস্টেম রেখে দিয়েছি।
হ্যাঁ
কুরিয়ারের মাধ্যমে আপনি চাইলে আমাদের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং পারচেস করতে হলে কি করতে হবে, এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ নাম্বার পেমেন্ট করে দিলে, নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা নাম্বারে ফোন দিয়ে বলে দিলে আপনারা আপনাদের গন্তব্য স্থানে কুরিয়ার সার্ভিসে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব। ওইখান থেকে প্রোডাক্টটা দেখে শুনে টাকাটা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
আচ্ছা, অনেকে কোশ্চেন করে ভাই, এই যে এক হাজার বিশ টাকা যে আপনার আগে দিল, এটা কি আপনার একবার দিয়ে দিবে নাকি হচ্ছে আপনার যে ফোনের দাম সেই ফোনের থেকে কাটা যাবে?
জি আচ্ছা আমি নর্মালি বুঝিয়ে দিই, এই ফোনটার দাম তিরিশ হাজার টাকা, সাপোজ তিরিশ হাজার টাকা দাম, আপনি এক হাজার টাকা আমাকে দিয়েছেন, তাহলে আর কত টাকা দিবেন?
হ্যাঁ সাপোজ, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এক হাজার টাকা মাইনাস করে দিলে উনত্রিশ হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
উনত্রিশ হাজার লাইক, ও তার মানে আপনার টাকাটা আর ওখানে ইয়া ফালানো যাচ্ছে নাকি, ওটা আপনার হচ্ছে ইয়ে যাবে।
না না ওইখানে আর কাটানো যাচ্ছে না।
আর ভাই অনেকে আছে ভাই আপনি এক হাজার বিশ টাকা দিতে রাজি আছে, কিন্তু ফোন যখন যাবে তখন চেক করবে, সেক্ষেত্রে
জি আপনি চেক করবেন, সমস্যা কি, চেক করে বাকি টাকাটা ওইখানে দিয়ে দিবেন, পছন্দ হলে টাকাটা ওখানে দিয়ে দিবেন।
চেক করে পরে টাকা দিবে নাকি? আচ্ছা এখন হচ্ছে ভাই ফোন এক্সচেঞ্জ, ভাই ফোন এক্সচেঞ্জ কি করা যায়?
আচ্ছা ফোন এক্সচেঞ্জের সুবিধা কীভাবে কি করবেন, আপনি হাতের পুরানো ফোনটা ওইটা নিয়ে আসবেন, ওটার সাথে বক্স এবং মেমোটা মাস্ট নিয়ে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
ওটা মেমোটা আর বক্সটা নিয়ে আসলে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো। যেমন হাতের পুরানো ফোন আছে, আপনার ফোন অনেক আগের ফোন, সেক্ষেত্রে চাইলে চেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, মানে ক্যাশ চাইলে ক্যাশ টাকা নিতে পারবে।
আচ্ছা, নতুন ফোন নিতে পারবে বা ক্যাশ নিতে পারবে নাকি বা? আচ্ছা ক্যাশ নিবে বা এক্সচেঞ্জ করবে বা হচ্ছে গিয়ে সে হচ্ছে যেভাবে ইচ্ছা এটা নিতে পারবে।
জি জি
হ্যাঁ, আর এক্সচেঞ্জ করবে ভাই, পুরোনো ফোনে কি আপনি ভালো প্রাইস দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট। আপনি দশটা দোকান দেখবেন, দেখার পর যদি ভালো হয় আমার থেকে নেবেন আপনি।
ওকে, আর ইএমআই সুবিধা আছে?
জি ইএমআই সুবিধা আছে, ইএমআই সুবিধা আছে।
ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা আছে নাকি? ওকে ভালো।
ঠিক আছে ভাই, যারা লাগবে আমাদের স্মার্ট এন্ড বেস্টে চলে আসবেন। আমাদের স্মার্ট এন্ড বেস্ট হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number সতেরো, দোকান নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। আর যারা না চিনবেন আমাদের ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে যমুনা থেকে।